আসসালামু আলাইকুম।
দাম কত কোন? দাম বলে দিন কত? আড়াই কোন।
হুম আসসালামু আলাইকুম ভাই, এখানে জমিন কদ্দুর ভাই? এই
জমিন আছে আপনার গিয়ে রাস্তা সহ তিন কাঠা।
রাস্তা সহ তিন কাঠা, এই রাস্তাটা সহ তিন কাঠা।
জি, তিন কাঠা।
এই রাস্তাটা একদম, এটা কয় নম্বর রোড?
এটা হলো গিয়ে আপনার তিন নম্বর রোড, পনেরো ফিট রাস্তা।
তিন নম্বর রোড, পনেরো ফিট রাস্তার অর্ধেক ধরতে হইব।
জি জি।
এই অর্ধেক ধরে এই জমিনটা কদ্দুর আছে টোটাল?
জমি জমিন আছে আপনার তিন কাঠা চোদ্দ পয়েন্ট, ভিতরে হচ্ছে আড়াই কাঠা।
তিন কাঠা চোদ্দ পয়েন্ট, ভিতরে আছে আড়াই কাঠা, একটু বেশি।
জি, একটু বেশি আছে।
আচ্ছা, একটু বেশি আছে। এটার মাপটা কমতে, এই বাউন্ডারিটার চারিদিকের মাপ,
আপনার হইলো যে আপনার মোটটা হইলো যে আপনার আটত্রিশ ফিট পাশে, আর লম্বা হইলো যে আপনার সাতচল্লিশ ফিট।
মুখটা হইলো আটত্রিশ ফুট আর লম্বা হইলো সাতচল্লিশ ফিট।
জি, এক সমান সমান সমান।
তাইলে চারিদিক দিয়ে একদম হাতে বানানো একই সমান।
জি,
ভাই সম্মানিত ভাইয়েরা, আসসালামু আলাইকুম। যারা দেখতেছেন উত্তরা উত্তরখান, এই আপনার আবদুল্লাপুর থেকে এখানে মাত্র ষোলো সতেরো মিনিটের রাস্তায় একদম এই প্রজেক্টের ভিতরে এই জমিনটা আপনি দেখলেন। নিজ মালিক এখানে দাঁড়ানো আছে। এই জমিনগুলো ওনার বাড়ি আবার এই পাশে আছেন, ওনার সামনে দিয়ে আবার ষাট ফুট একটা রাস্তা আছেন। আর এই প্রজেক্টের ভিতরে মেইন রাস্তাটা কতটুক?
মেন রাস্তাটা হচ্ছে আপনার বাইশ ফিট,
মেইন রাস্তাটা বাইশ ফুট, আর এগুলো হইছে ষোলো ফুট রাস্তা।
ষোলো ফুট।
তার ষোলো ফুটের ভিতরে মালিক কদ্দুর দিছে, আর বাকি সাত ফুট করে ধরতে হবে।
জি জি হুম,
মালিক সাত ফুট করে ধরে এই প্রজেক্ট, এই প্লটটা আপনি দেখেন। বাংলাদেশের ভিতরে যারা আছেন দেখবেন, প্রবাসে যারা আছেন তারাও দেখবেন, সুন্দর পরিবেশে, মনোরম পরিবেশে এই ভাইয়ের হাতে কমসে কম এই প্রজেক্টের ভিতরে দশটা প্লট আছে।
দশটা বলো।
দশটা প্লটের যোগাযোগ করা যাবে আমাদের সাথে আইসা। আপনি দেখতে পারেন আশেপাশে খুব চমৎকার হাই রিচ বিল্ডিংগুলা। যারা বাইরে আছেন, প্রবাসে আছেন, কিন্তু আবদুল্লাপুর থেকে সোজা আসার রাস্তা দিয়া এখানে আইসা যাবেন। যে ভাই যেখান থেকে দেখবেন, আশা করি আমাদের সাথে আপনারা নিতে পারবেন। আমরা এমন দাম চাবো না, এমন কাজ করব না যে আমরা এটা আপনাদের থেকে দুই চার লাখ টাকা ব্যবসা আমাদের, সেটাই না। আপনারা উভয় পক্ষে বসে যেটা নিয়ে দিবেন আমাদেরকে সেটাই। মালিকও এখানে দাঁড়া আছে, জমিনও এখানে আছে, আমরাও মিডিয়ারা আছি, আমাদের নাম্বার আছে, যোগাযোগ করবেন। এই ভাইয়ের সাথে আমরা সরাসরি এসে এখানে যোগাযোগ করে আমরা এই নাম্বারগুলা আমাদের হাতে একটা বাড়ি নিয়ে কথাবার্তা চলছেন হইতেছেন, আল্লাহর রহমতে কাগজপাতি নিয়ে গেছেন। আর একটা প্লট আছেন এখানে মেইন রাস্তা থেকে দুই প্লট পরে, তারপর ওইটার পরে আবার চার প্লট পরে আর একটা প্লট। আপনারা দেখতে পারেন রাস্তাটা খুব মনোরম পরিবেশে চমৎকার। পাশে কিন্তু এটা দশতলা হইতেছেন, এখানে দশ বারো তলা সবাই মিলা করতেছেন। যে যতটুকু করতে পারেন করতে পারবেন, কোনো সমস্যা নাই। রাজউক থেকে কোনো ডিস্টার্ব নাই। রাস্তাগুলো দেখেন খুব চমৎকার মনোরম পরিবেশে দেখতে পারেন আপনারা। দেখেন আমাদের এই জমিনগুলো আপনারা দেখে আমাদের সাথে যোগাযোগ করবেন। আমি একদম প্লটটার ভিতরে যাচ্ছি, দেখতে পারেন খুব সুন্দরভাবে নম একদম মনোরম পরিবেশে আমি আপনাদেরকে দেখাই দিচ্ছি। আশেপাশে খুব সুন্দর জমিটা দেখতে পারেন। আমাদের এই ভাইয়ের সাথে আপনারা খুব সৎ সরল মানুষ, উনি খুব সৎ সরলভাবে মানুষ, উনি এই কাজগুলা করেন। সব মালিকের এই বাউন্ডারিটা উনি সবগুলা ওনার নিজের হাতে হয়। দেখতে পারেন আপনারা যেই ভাই যেখান থেকে দেখবেন এই জমিনটা আমাদের সাথে যোগাযোগ করবেন ইনশাআল্লাহ। আল্লাহ যদি বাঁচায়। যারা বাংলাদেশের ভিতরে আছেন, প্রবাসে আছেন, ভালো অফিসার আছেন, নিতে চান ফ্যামিলি নিয়ে সুন্দর মনোরম পরিবেশে একটু জায়গার মালিক হইতে চান, আল্লাহ যদি দেয় আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।